এই ভিডিওতে আমরা লসাগু গসাগু সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 653, 869 এবং 1229কে ভাগ করলে সর্বক্ষেত্রে সমান অবশিষ্ট থাকবে বা সমান ভাগশেষ থাকবে। এই জাতীয় সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রথমেই আমরা যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তাদের পরস্পরের মধ্যে ডিফারেন্স বার করব। অর্থাৎ প্রথমেই আমি 869 থেকে 653 বিয়োগ করব এবং বিয়োগ করলে আমি এখান থেকে পাব 216। এরপর আমরা 1229 থেকে 869কে বিয়োগ করব এবং এক্ষেত্রে আমি পাব 360। এবং লাস্টে আমরা 1229 থেকে 653কে বিয়োগ করব এবং পাব 576। এবার যে সংখ্যাগুলি আমি পেলাম, যেহেতু বৃহত্তম শব্দটি উল্লেখ আছে তাই আমরা এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করব এবং গসাগুটাই হবে আমার উত্তর। এবং যেহেতু সংখ্যাগুলো বড় তাই আমরা ভাগ পদ্ধতিতে গসাগু করব। প্রথমেই আমরা সবচেয়ে বড় সংখ্যাটা লিখব, অর্থাৎ 576কে লিখব এবং একে ভাগ করব 360 দিয়ে। 360 একে 360, তাহলে এখান থেকে আমি পাচ্ছি 216। 216 দিয়ে ভাগ করব 360কে, তাহলে 216 একে 216, তাহলে এখান থেকে আসছে 4, এখান থেকে আসছে 4, এখান থেকে আসছে 1। এবার আমরা 144 দিয়ে ভাগ করব 216কে, 144 একে 144, তাহলে এখান থেকে পড়ে থাকছে 72। এরপর আমরা 72 দিয়ে ভাগ করব 144কে, 72 দুগুণে 144, এটা মিলে গেল। অর্থাৎ 360 এবং 576-এর গসাগু হলো 72। এরপর আমরা 72 দিয়ে ভাগ করব 216কে, 72 তিনে 216, অর্থাৎ গসাগু হলো 72। তার মানে সঠিক উত্তর হবে অপশন সি 72।